সূরা আস সাফ। আসমান ও জমিনে যা কিছু আছে সবই আল্লাহর পবিত্রতা ঘোষণা করে। তিনি পরাক্রমশালী, প্রজ্ঞাবান। হে মুমিনগণ, তোমরা যা করো না তা কেন বলো? তোমরা যা করো না তা বলা আল্লাহর কাছে খুবই অসন্তোষজনক। নিশ্চয়ই আল্লাহ তাদের ভালোবাসেন যারা তার পথে সারিবদ্ধভাবে জিহাদ করে, যেন তারা সীসা গালা প্রাচীর। স্মরণ করো যখন মূসা তার সম্প্রদায়কে বলল, হে আমার সম্প্রদায়, তোমরা কেন আমাকে কষ্ট দাও, অথচ তোমরা জানো যে আমি তোমাদের কাছে আল্লাহ রাসূল। অতঃপর যখন তারা বক্রতা অবলম্বন করল, তখন আল্লাহ তাদের অন্তর বক্র করে দিলেন। আল্লাহ পাপাচারী সম্প্রদায়কে হিদায়াত দান করেন না। স্মরণ করো যখন মারিয়াম তনয় ঈসা বলল, হে বনি ইসরাইল, আমি তোমাদের নিকট আল্লাহ রাসূল, আমার পূর্ববর্তী তাওরাতের সত্যায়নকারী এবং আমি এমন একজন রাসূলের সুসংবাদদাতা যিনি আমার পরে আগমন করবেন, তার নাম আহমাদ। অতঃপর যখন সে তাদের কাছে স্পষ্ট প্রমাণাদি নিয়ে এলো, তারা বলল, এ তো প্রকাশ্য জাদু। যে ব্যক্তি ইসলামের দিকে আহুত হয়েও আল্লাহ সম্পর্কে মিথ্যা রচনা করে, তার চাইতে অধিক সীমা লঙ্ঘনকারী আর কে? আল্লাহ হিদায়াত দান করেন না সীমা লঙ্ঘনকারী সম্প্রদায়কে। তারা মুখের ফুৎকারে আল্লাহর আলো নিভিয়ে দিতে চায়, আর আল্লাহ তার আলোকে পূর্ণতা দানকারী, যদিও কাফিররা তা অপছন্দ করে। তিনি তার রাসূলকে পথ নির্দেশ ও সত্য ধর্ম দিয়ে পাঠিয়েছেন, যাতে একে সব দিনের উপর প্রবল করে দেন, যদিও মুশরিকরা তা অপছন্দ করে। হে মুমিনগণ, আমি কি তোমাদের এমন এক বাণিজ্যের সন্ধান দেব যা তোমাদের যন্ত্রণাদায়ক শাস্তি থেকে মুক্তি দেবে? তা এই যে তোমরা আল্লাহ ও তার রাসূলের প্রতি ঈমান আনবে এবং আল্লাহর পথে তোমাদের ধন সম্পদ ও জীবন দিয়ে জিহাদ করবে। এটাই তোমাদের জন্যে উত্তম, যদি তোমরা জানতে। তিনি তোমাদের পাপ রাশি ক্ষমা করবেন এবং এমন জান্নাতে প্রবেশ করাবেন যার পাদদেশ দিয়ে প্রবাহিত হয় নদ নদী, এবং চিরস্থায়ী জান্নাতের উত্তম বাসগৃহে। এটা মহা সাফল্য। আরও একটি অনুগ্রহ দেবেন যা তোমরা পছন্দ করো, আল্লাহর পক্ষ থেকে সাহায্য এবং আসন্ন বিজয়। তুমি মুমিনদেরকে এর সুসংবাদ দাও। হে মুমিনগণ, তোমরা আল্লাহর সাহায্যকারী হয়ে যাও, যেমন ঈসা ইবনু মারিয়াম তার শিষ্যবর্গকে বলেছিল, আল্লাহর পথে কে আমার সাহায্যকারী হবে? শিষ্যবর্গ বলেছিল, আমরা আল্লাহর পথে সাহায্যকারী। অতঃপর বনি ইসরাইলের একদল ঈমান আনল এবং একদল কাফির হয়ে গেল। যারা ঈমান এনেছিল আমি তাদেরকে তাদের শত্রুদের বিপরীতে শক্তি যোগালাম, ফলে তারা বিজয়ী হল।